শুভ নববর্ষ সবাইকে। পুরনোকে সঙ্গে নিয়ে নতুন স্বপ্ন আর আনন্দে পথ চলা শুরু হোক আজ থেকে। সবার মুখে হাসি ফোটাতে আমি হাজির আমার রান্নাঘর থেকে। আজকে আমার মিষ্টি উপহার সাউথ ইন্ডিয়ান ডেজার্ট ডাল পাইসাম। চলো একসঙ্গে মুখ মিষ্টি করে নিই। ডাল পাইসাম বানানোর জন্য আমি এখানে নিয়েছি মুগ ডাল, আখের গুড়, নারকেল, কাজু কিশমিশ। ভালো করে জাল করে নিয়েছি দুধটা আগে থেকেই। নারকেলটাকে ভালো করে ফাটিয়ে নেব, জলটাকে ফেলে দিব না, পরে আমি ব্যবহার করব। শক্ত অংশটা কেটে নেব, ছোট ছোট করে কেটে নেব, আর তার আগে উপর থেকে খয়েরি অংশটা কেটে বাদ দিয়ে দেবো। সবগুলো গুছানো হয়ে গেল। এদিকে আমি মুগ ডালটাও ভাজতে দিয়েছি। মুগ ডালটা খুব বেশি ভালো করে ভাজার দরকার নেই, শুধু কালারটা চেঞ্জ হবে আর একটু গন্ধ বেরিয়ে আসলেই মুগ ডালটা ভাজা হয়ে যাবে। তখন আমি আগে থেকে জাল করে রাখা দুধটা দিয়ে দেবো আর পরিমাণ মতন জল দিয়ে দেবো এটাকে সেদ্ধ করার জন্য। খুব বেশি সেদ্ধ করার দরকার নেই, মোটামুটি সেদ্ধ হতে থাক। এদিকে আমি একটা বড় কাজ ততক্ষণে সেরে নিই। নারকেল থেকে আমি দুধটা বের করব। তো পিস পিস করে যে কেটে রেখেছিলাম নারকেলটা, এটা এবার মিক্সিতে দিয়ে একটু জল দিয়ে এটাকে পেস্ট করব। তারপরে ছাঁকনির সাহায্যে খুব ভালো করে ছেঁকে নেব। আর এটা শুধু একবার নয়, তিনবার করে করতে হবে। এই যে দেখছো ছোবড়াটা, এটার মধ্যে আবার একটু জল দিয়ে আবার পেস্ট করব, আবার ছেঁকে দুধটা বের করব। এইভাবে আমি তিনবার ছেঁকে নিয়ে নিলাম। আর যদি তোমরা বাজার থেকে কোকোনাট মিল্ক নিয়ে আসো তাহলে আর এই ঝামেলাটা করতে হবে না। আরে দাঁড়াও, গল্প তো এখনও শেষ হয়নি। এই যে তিনবার নারকেল থেকে যে দুধটা বের করলাম, ফার্স্ট সেকেন্ড থার্ড, তাদের আগে লাইনে দাঁড় করাও, পুরস্কার দাও। আমি বাবা ততক্ষণ একটা কাজ সেরে নিই। এই যে আদা আর জিরাটাকে অল্প বেটে শুধু রসটা নিয়ে নেব। আর এদিকে ছোট্ট তরকা প্যানে বেশ কিছুটা ঘি, প্রথমে ছোট ছোট করে কেটে রাখা নারকেল দিয়ে দেবো, সেটাকে ভালো করে ভাজবো। তারপর দিয়ে দেবো কাজু, সোনালি রং হয়ে গেলে তারপরে দিয়ে দেবো কিশমিশ। সবগুলোকে ভালো করে ভাজবো, লালচে হয়ে আসবে আর খুব ভালো একটা গন্ধ বেরোবে। এই পর্যন্ত এগুলোকে আমি ভেজে এবার সাইডে রেখে দেবো। এদিকে ডালটা আমার প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবার শুরু হয়ে গেল রিভার্সে দুধ দেওয়ার খেলা। মানে প্রথমেই তিন নাম্বার কোকোনাট মিল্ক দিয়ে দেবো, আর আখের গুড়টা আমি আগে থেকে একটু জাল করে পাতলা করে রেখেছি, সেটাকেও দিয়ে দেবো। দুটোকে একসঙ্গে ভালো করে ফুটিয়ে নেব। ডালটা কতটা সেদ্ধ হয়ে গেছে এবার আমি দেখে নেব। তো ডালটা একদম ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে, মানে একদম গলানোর দরকার নেই। এবার আমি দ্বিতীয় নাম্বার কোকোনাট মিল্ক দিয়ে দেবো, সঙ্গে আদা আর জিরে বাটার জলটা, সবগুলোকে ভালো করে মিশিয়ে নিব। আর এদিকে কাজু যে ভেজে রেখেছিলাম নারকেল দিয়ে, সেটাও দিয়ে দিলাম। সব শেষে দিয়ে দিলাম এক নাম্বার কোকোনাট মিল্ক। ব্যাস, দুটোকে একদম মিশিয়ে নাও, মিলে মিশিয়ে একাকার করে দাও। ঠান্ডা হয়ে গেলে এটাকে আমি পরিবেশন করব। শুধু দেখো কালারটা কত সুন্দর হয়েছে আর ঘনত্বটা ঠিক এইরকম রাখবে। যদি তোমরা বাড়িতে আমার মতন এইরকম সাউথ ইন্ডিয়ান ডাল পাইসাম বানাতে চাও তাহলে আমার একটা স্টেপও মিস করবে না, কারণ আমি এটা শিখেছি একজন প্রফেশনাল শেফের কাছে, যিনি কাজের প্রতি ভীষণ যত্নবান। তোমরা বাড়িতে ঠিক এইভাবে বানিয়ে দেখতে পারো, খুব ভালো হয়। আর বাড়িতে বানালে আমাকে জানাতে ভুলবে না তোমাদেরটা কেমন হয়েছে। Babita's Rasoiয়ের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ নববর্ষ, বছরটা সবার ভালো কাটুক এই কামনাই করি।